Why do you need to talk in Bengali? আবার বাংলায় কথা বলার কি দরকার? একটা প্রশ্ন, একটা ইন্টারভিউতে খুব ক্যাজুয়ালি জিজ্ঞেস করা একটা প্রশ্ন, যেটা তুলে দিল একটা বিতর্কের ঝড়। তার কারণ এটা শুধুমাত্র একটি প্রশ্ন নয়, এটি একটি কমপ্লেক্স আইডেন্টিটির সমস্যা, বাঙালি আইডেন্টিটির সমস্যা, যেটা নিয়ে বাঙালিরা বহুদিন যাবৎ ভুগছে। প্রসেনজিৎ চ্যাটার্জির ছোট্ট একটি কথা সেই আগুনটায় ইন্ধন জোগালো। নমস্কার, সিনেমার্গির আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত। আজকে আমরা কোনো ছবি নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো একটি চিত্রনাট্য নিয়ে, একটি সাংস্কৃতিক চিত্রনাট্য যেটি আস্তে আস্তে অবক্ষয় হতে হতে মানুষের চেতনা থেকে অবলুপ্ত হতে চলেছে, বাংলা সংস্কৃতির চিত্রনাট্য। আসুন আলোচনা শুরু করা যাক। মালিক বলে একটি হিন্দি ছবির প্রমোশনে বম্বেতে একটি ইন্টারভিউর সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন সাংবাদিককে, যিনি তাকে বাংলায় প্রশ্ন করেছিলেন, তাকে তিনি বলেন যে এখানে বাংলায় কথা বলার কি প্রয়োজন রয়েছে। আর ব্যাস, তারপরেই একেবারে সামাজিক মাধ্যমে হাহাকার পড়ে গেল, মিম বানানো শুরু হয়ে গেল, বিভিন্ন রকম লোকেরা নিজেদের রাগ উগরে দিতে শুরু করলেন। এই মানুষটি যাকে আপামর বাঙালি জনগণই একজন তারকা করেছে, একজন সুপারস্টার করেছে, তিনি কিভাবে নিজের শিকড়কে ভুলে গেলেন, তিনি কেন বাংলা সমাজকে, বাংলা ভাষাকে এভাবে অপমান করলেন? ন্যায্য প্রশ্ন, এবং অনেকের মনে হতেই পারে যে এটা উনি কেন করবেন। কিন্তু এক মুহূর্তের জন্য কি আমরা একটু পিছিয়ে সেটা ভাবার চেষ্টা করেছি যে এই রাগটা কি আমাদের নেহাতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের উপর হচ্ছে, নাকি সেটা কিছুটা নিজেদের একটি অপরাধবোধের বহিঃপ্রকাশ? আমরা বাঙালিরা বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে যেই জায়গাটায় আজ থেকে 100 বছর বা 50 বছর আগেও ভারতবাসী রাখতো, সেই জায়গায় ধরে রাখতে পারিনি, সেই অপরাধ বোধ থেকে কি এই যে স্ফুলিঙ্গটা সেটা বেরোচ্ছে না? আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। যারা এই ইন্টারভিউটা দেখেছেন তারা বুঝবেন যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে কথাটি বলেছেন তার মূল অর্থ এই ছিল যে সেখানে বাকি যারা ছিলেন সেই ইন্টারভিউতে তারা বেশিরভাগই অবাংলাভাষী, তো তাদের কাছে বাংলা ভাষায় কথা বললে পৌঁছতে অসুবিধা হতে পারে, সেই জায়গা থেকেই তিনি এই কথাটি বলেছেন। তিনি যে বাংলা ভাষাকে আলাদা করে আঘাত করতে চেয়েছেন তেমন নয়, কিন্তু আমাদের মনে মনে বাংলা ভাষা নিয়ে একটা স্পর্শকাতরতা তৈরি হয়েছে, যেটি হওয়াই স্বাভাবিক। এবং সেটা যদি আমাদের সত্যি সত্যি সেই বিষয়টিকে অ্যাড্রেস করতে হয়, তাহলে পরে আমাদের আশেপাশে প্রথমে তাকাতে শুরু করতে হবে। এই যে আমরা চারিদিকে বিভিন্ন ক্যাফেতে কম বয়সী বাঙালি ছেলেমেয়েকে দেখি, তাদের মধ্যে কতজন বাংলা ভাষায় কথোপকথন করছে?
কতজন কম বয়সী ছেলে মেয়ে যে সিনেমা দেখছে বা যে ওয়েব সিরিজ দেখছে সেগুলো বাংলা ভাষায়, এবং যদি না হয়ে থাকে তাহলে কেন নয়? আর্থিকভাবে সচ্ছল পরিবারগুলিতে যেখানে ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তারা কতটা সময় বাড়িতে বাংলায় একে অপরের সাথে কথাবার্তা বলছে? 2011-র একটি সেন্সাস রিপোর্ট থেকে দেখা যায়, ক্রমাগত পশ্চিমবঙ্গের বাইরে যে রাজ্যগুলো সেখানে বাংলা ভাষায় কথোপকথনের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। অথচ পশ্চিমবঙ্গের বাইরে কত সংখ্যক বাঙালি রয়েছে, সারা ভারতবর্ষ অথবা সারা পৃথিবী জুড়ে যে বাঙালিরা রয়েছে তারা তাহলে কি ভাষায় কথা বলছেন? আমাদের যে একসময় একটি স্লোগান ছিল যে what Bengal thinks today India thinks tomorrow, এই বর্তমান সময় দাঁড়িয়ে সেই স্লোগানটির কি কোনো প্রাসঙ্গিকতা আছে? বাঙালি ভদ্রলোক সমাজ, যারা নিজেদের মেধা, যারা নিজেদের আর্টিস্টিক ইনক্লিনেশনের জন্য পরিচিত ছিলেন, তাদের কি হলো? তারা কেন বাংলা ভাষাকে সেই জায়গাটায় ধরে রাখতে পারলেন না? আমাদের মধ্যে এখনও অনেক মানুষ সিনেমা নিয়ে কথা বলে সত্যজিৎ রায়ের সিনেমার কথা বলে। আজকের দিনে দাঁড়িয়ে তারা কটি ভিন্ন ধারার ছবি দেখছেন যেটি বাংলা ভাষায় তৈরি? বাংলা ইন্ডিপেন্ডেন্ট ছবি কত দেখছেন তারা? রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এত যে কথা হয়, আদপে আজকের দিনে দাঁড়িয়ে বাঙালি কি কবিতার বই কিনছে, বাংলা কবিতা চর্চা করছে? এই যে আমরা বলি যে বাংলার কালচার খুবই রিচ, খুবই সমৃদ্ধ, কিন্তু যদি যে কোনো সমৃদ্ধ জিনিসের মেনটেনেন্স না করা হয় সেটাকে কি টিকিয়ে রাখা সম্ভব? বাঙালিদের নিয়ে সবথেকে বেশি যেই ক্রিটিসিজমটা এগিয়ে আসে তা হচ্ছে যে বাঙালিরা নতুন আইকন তৈরি হতে দেন না। আজ থেকে 100 বছর আগে যারা আইকন ছিলেন বা আজ থেকে 50-60 বছর আগে যারা আইকন ছিলেন, এখনও বাংলা ভাষায় তারাই আইকন। এবারে যে আইকন তৈরি হয় না তার পিছনে কি কারণ? এমন তো নয় যে গাছ থেকে একজন আইকন হঠাৎ করে পড়বে। মানুষকেই তার আশেপাশে যেই সমস্ত গুণ প্রতিভা সম্পন্ন মানুষ রয়েছে তাদের সমর্থন করতে হবে, তাদের বাহবা দিতে হবে। এই সত্যজিৎ রায়কেই কিন্তু বাঙালিরা ব্যঙ্গ, হেয় এবং বিভিন্ন জিনিস করেছিলেন যতক্ষণ না তার প্রথম ছবিটি কান চলচ্চিত্র উৎসবে একটি পুরস্কার পেয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে যারা প্রতিভাবান বাংলা পরিচালক, যেমন প্রদীপ্ত ভট্টাচার্য, আদিত্য বিক্রম সেনগুপ্ত, তাদের ছবি যখন বেরোয় তখন কজন বাঙালি গিয়ে হল ভরাচ্ছেন? সত্যজিৎ রায়কে নিয়ে যারা আপ্লুত, যারা সত্যজিৎ রায়ের টি শার্ট পরে ঘুরে বেড়ান, যারা এটা দেখাতে চান যে বাংলা ছবির ইতিহাস নিয়ে তারা ওয়াকিবহাল এবং খুবই গর্বিত, তারা বর্তমান বাংলা ছবির যে ভিন্ন ধারার যারা কাজ করছেন তাদের ছবি কজন দেখছেন? আদিত্য বিক্রম সেনগুপ্তর ব্যাপারে আমরা বলবো যে তার ছবি তো বড় বড় আন্তর্জাতিক চলচ্চিত্র সম্মেলনে গেছে, পুরস্কার পেয়েছে, কিন্তু তাকে নিয়ে কতটা উন্মাদনা এখনকার বাঙালির মধ্যে রয়েছে?
আর যদি বাংলা সিনেমা নিয়ে কথা বলতে হয় তাহলে বলতে হবে যে একটা সময় ছিল যখন বাঙালিরা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বম্বের যে ফিল্ম ইন্ডাস্ট্রি সেখানেও একদম শীর্ষস্থান অধিকার করে বসেছিলেন। সলিল চৌধুরী থেকে হেমন্ত মুখোপাধ্যায়, শক্তি সামন্ত, বিমল রায়, এরা সবাই কিন্তু এক চেটিয়াভাবে বম্বেতে কাজ করেছেন, মুখ্যধারার মূলধারা ছবি করেছেন এবং খুবই সফল হয়েছেন সেখানে। সেখানে দাঁড়িয়ে বর্তমানকালে বাংলা ছবি মুখ্যধারার পশ্চিমবঙ্গেই সফল হচ্ছে না। 2000 সালের পর থেকে আমাদের যে মুখ্যধারার চলচ্চিত্র হয়েছে তা হয় দক্ষিণী ছবি থেকে বা হিন্দি ছবি থেকে বা বিদেশি ছবি থেকে কপি করে করার চেষ্টা করা হয়েছে, অথবা একটি খুবই ছোট দর্শক সংখ্যা যারা মূলত শহর কেন্দ্রিক তাদের জন্যই বানানো হয়েছে। এই যে আমাদের জেলা, সেখানকার যারা মানুষ, এত বড় আমাদের প্রদেশ, এত মানুষ সেখানে থাকেন, তাদের জন্য কি আমরা এমন কোনো ল্যাঙ্গুয়েজ তৈরি করতে পারিনি সিনেমার মাধ্যমে গত 20-25 বছরে, যেটা দিয়ে বাংলা মূলধারার ছবি আগের মতোই সেই সমৃদ্ধির জায়গায় পৌঁছতে পারে? আর ভিন্ন ধারার ছবির ক্ষেত্রে তো আমি বললামই যে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটককে নিয়ে যতই আলোচনা হোক, গৌতম ঘোষ অথবা সুমন মুখোপাধ্যায়, এদের ছবি সেইভাবে কিন্তু মানুষ দেখতে যাননি। যখনই কোনো ভিন্ন ধারার ছবি চেষ্টা করা হয়েছে সেটা পুরনো সময়ের ছবির সাথে তুলনা করে বলা হয়েছে যে এটি সেই সময়ের ছবির মতো হয়নি। এই যে বাঙালির অতীতে বসবাস করার একটা প্রবণতা, তার জন্যই কি সমকালীন যে অন্যান্য ভাষাভাষী চলচ্চিত্র বা সংস্কৃতি রয়েছে তাদের তুলনায় বাঙালিরা বা বাংলা ভাষার সংস্কৃতি পিছিয়ে পড়ছে না? বাঙালির আরেকটি খুব বড় সমস্যা হচ্ছে ভ্যালিডেশনের। বাংলা ভাষায় কোনো কিছুকে যদি স্বীকৃতি পেতে হয় তাহলে তাকে বাংলার বাইরে থেকে আগে স্বীকৃতি পেয়ে আসতে হবে, হয় বম্বে থেকে অথবা বিদেশ থেকে। যখন বাইরের কেউ আমাদের কোনো একটা কাজকে সম্মান দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, তখনই গিয়ে আমাদের মনে হয় যে এদের সমাদর করার প্রয়োজন রয়েছে। সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও সেটি সত্যি। নোবেল প্রাইজ পাওয়ার আগে অবধি রবীন্দ্রনাথকে নিয়ে কত রকম কথা পশ্চিমবাংলা হয়েছে সেটিও একটু খতিয়ে দেখলে পরে জানা যায়। আজকের দিনে দাঁড়িয়েও এমন অনেক চলচ্চিত্র শিল্পী রয়েছেন যারা হয়তো ভালো কাজ করছেন, কিন্তু তারা এখনও বম্বে থেকে অথবা বিদেশ থেকে সেই স্বীকৃতি পাননি বলে হয়তো তাদের কাজ সেইভাবে মানুষ গ্রহণ করছে না। মানুষের মধ্যে, বাঙালির মধ্যে সেই প্রবণতা কেন দেখা যাচ্ছে না যে তারা নিজেরাই খতিয়ে দেখে বিচার করবে যে কোন শিল্পটা ভালো হচ্ছে আর কোনটা ভালো হচ্ছে না? কেন বাইরে থেকে কাউকে সেটা আমাদের বলে দিতে হবে একটা স্ট্যাম্প দিয়ে? এই প্রশ্ন তো বাঙালিকে নিজেকে করতেই হবে।
তো অনেকগুলো সমস্যার দিক নিয়ে কথা বললাম, কিন্তু তার সমাধান কি? আমার মনে হয় প্রথম যেটা সমাধান সেটা হচ্ছে যে একদম ছোট বয়স থেকে বাংলায় যারা জন্মাচ্ছেন, বঙ্গভাষী যারা, তারা যেন নিজেদের ভাষা নিয়ে কুণ্ঠাবোধ না করেন। স্কুলে, কলেজে, বিভিন্ন জায়গায় তারা যখন নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন তখন যেন বাংলা ভাষায় কথা বলতে না ভুলে যান অথবা লজ্জা না পান। সেটি প্রথম পদক্ষেপ কোনো একটা ভাষা, কোনো একটা জাতির তার জাত্যাভিমান ফেরত পাওয়ার দিকে। আপনারা যেমন মালায়ালি ছবি দেখছেন, দক্ষিণীর বিভিন্ন অঞ্চলের ছবি দেখছেন এবং সেগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করছেন, বাংলা ভাষায়ও আপনারা বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ছবি দেখুন। আমি জানি সেগুলো খুঁজে পাওয়া খুবই কঠিন আজকের যুগে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এমন অনেক গ্রুপ আছে, এমন অনেক ওটিটি প্ল্যাটফর্ম আছে যারা শুধুমাত্র ইন্ডি ছবিকেই প্রমোট করেন। সেই প্ল্যাটফর্মগুলোতে গিয়ে আপনারা দেখুন যে সমকালীন সময়ে যে স্বাধীন বাংলা চলচ্চিত্র, সেখানে কী ধরনের কাজ হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের পপুলার মিউজিকে সবথেকে বড় আইকন যিনি, তিনি একজন বাঙালি। আমরা এখনও অবধি তাকেও সেলিব্রেট করতে ঠিকভাবে শুরু করিনি, অরিজিৎ সিং। এখনকার যারা সমকালীন বাঙালি প্রতিভাবান মানুষরা রয়েছেন তাদের নিয়ে আরও আলোচনা বন্ধুবান্ধবদের মধ্যে পৌঁছে দিন, তাদের সেলিব্রেট করুন। নতুন আইকন যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু একটা ভাষা, একটা জাতি অগ্রসর হয় না সামনের দিকে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, নিজেরা মূল্যায়ন করুন, বাইরের থেকে কোনো রকম ভ্যালিডেশন আসার জন্য অপেক্ষা করবেন না। আপনার যদি মনে হয় যে বাংলায় কী কাজ হচ্ছে আমি দেখতে চাই, তাহলে পরে নিজে গিয়ে দেখুন। আপনার যদি মনে হয় যে কী সাহিত্য হচ্ছে সেটা আমি পড়তে চাই, নিজে পড়ে নিজে সেটা সবার সাথে ভাগ করে নিন আপনার যা মতামত। যতক্ষণ না বাইরে থেকে কেউ এসে বলছে যে এটা ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে, ততক্ষণ অবধি আপনি নিজে কোনো প্রচেষ্টা করবেন না। এই জিনিসটা থেকে বাঙালিকে বেরিয়ে আসতে হবে। তো সর্বশেষ এটাই বলবো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে যে বিতর্কটা হচ্ছে, আমাদের ব্যাপারটা বুঝতে হবে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি কোনোরকম খারাপ ইন্টেনশন নিয়ে হয়তো এই কথাটা বলেননি, কিন্তু এই যে একটা বাঙালি হিসেবে বাঙালি পরিচয় নিয়ে একটা সপ্রতিভতার অভাব, এটা কিন্তু শুধুমাত্র তার মধ্যে নয়, আমাদের সকলের মধ্যেই রয়েছে। ওনার এই বক্তব্যটা একটা আয়নার মতো আমাদের সামনে কিন্তু এসে দাঁড়িয়েছে, এবং সেই আয়নায় যে প্রতিচ্ছবি আমরা দেখেছি আমাদের কারোরই সেটা ভালো লাগেনি। তো এখন সেই সময় যাতে সেই প্রতিচ্ছবিটাকে আমরা বদলাতে পারি, নিজেদের ভাষার, নিজেদের জাতির গৌরবকে আবার আমরা ফিরিয়ে আনতে পারি, তার জন্য ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু হোক। এবং নেক্সট টাইম যখন এমন কোনো প্রশ্নের সম্মুখীন হবে যে বাংলা ভাষা কেন, why again in Bengali, আপনারা বলুন যে we are Bengali and we are still writing our story.
আশা করি আজকের পর্বটা ভালো লেগেছে। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত সেগুলো আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আগামী দিনে আরও কিছু কিছু আমরা পর্ব করতে চলেছি, যেটা শুধুমাত্র এরকম ভাষা বা সংস্কৃতি কেন্দ্রিক নয়, একেবারে সিনেমা নিয়েই আমরা করব। সিনেমা বানানোর প্রসেস নিয়ে করব। আপনি ইন্ডিপেন্ডেন্টলি কোনো ছবি বানালে পরে সেটা কিভাবে দর্শকের কাছে নিয়ে যাবেন সেটার যে আমার অভিজ্ঞতা সেগুলো আমি শেয়ার করব। আপনারা যদি আগ্রহী হন এই পর্বগুলো দেখতে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততদিন ভালো থাকবেন।